দূর থেকে আমরা যখন কাউকে কোনো কাজে সফল হতে দেখি তখন আমরা মনে মনে ভাবি এটা আর তেমন কঠিন কি, তাই তো খুব সহজেই সে সফল হয়ে গিয়েছে। তবে আমরা তখনই সেটা হাড়ে হাড়ে টের পাই যখন আমরা সেই কাজে নিজেরা নামি। প্রত্যেকটা সফলতার পিছনে লুকিয়ে আছে অনেক অনেক পরিশ্রম আর ধৈর্য। ধৈর্য আর পরিশ্রম দিয়ে যদি যে কোনো কাজ করা যায় তাহলে সেই কাজে সফলতা পাওয়া যায়। তবে সে পথটা অতটাও সহজ নয় যতটা আমরা দূর থেকে দেখে ভাবি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। গত ব্লগে তো দেখিয়েছিলাম নতুন একটা ফার্নিচার আনা হয়েছে, এই তো আমার নতুন খাটটা। তো এই নতুন খাটে একের পর এক চাদর বিছিয়ে বিছিয়ে দেখছি। তবে এই চাদরগুলো হচ্ছে আমি আমার নতুন খাটের জন্য কিনে আনিনি, এই চাদরগুলো হচ্ছে বিক্রির জন্য আনা। তো চাদর বিক্রি করার জন্য হচ্ছে পেজে দেওয়া হবে ছবি চাদরের, তাই হচ্ছে একের পর এক চাদর বিছানায় বিছিয়ে বিছিয়ে তার ছবি তোলা হচ্ছিল। তো তখন আসলে ছবি তোলার সময় একটু একটু কয়েকটা চাদরের মানে ছবি তোলা হয়েছে। চাদরগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো তার মধ্যে একটা চাদর রেখে দিয়েছি। তো যখন অনলাইনে হচ্ছে দেখতাম আপুরা হচ্ছে চাদর, থ্রি পিস, বিভিন্ন কাপড় চোপড় বা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, তো ভাবতাম যে হয়তো ছবি পোস্ট করে দিয়েছে বা ভিডিও মেক করছে, ভিডিও দেখে পছন্দ হচ্ছে তো বিক্রি হয়ে যাচ্ছে। তো যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ না। তো এই কাজটা যখন আমি আর ভাবি শুরু করেছি এখন বুঝতে পারছি আর কি অতটা সহজ না, এটার পিছনে প্রচুর পরিমাণ খাটতে হয়। তো যা হোক, সবাই দোয়া করবেন। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমি হচ্ছে রাইস কুকারে হাঁসের মাংস রান্না করছি। একটা আপু কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে, আপু আপনি কি রাইস কুকারে সব কিছু রান্না করেন? তো সকালের নাস্তা, পরোটা, রুটি এগুলো তো আর রাইস কুকারে করা যায় না। তবে দুপুরের রান্নাবান্নায় ভাত, তরকারি সব কিছু মানে ডাল এগুলো আমি রাইস কুকারে রান্না করি। তবে মাছ রান্নার ক্ষেত্রে দেখা যায় মাছটা আমি আলাদা মানে চুলাতে কড়াইয়ে ভেজে নিই। তো এটা ছিল শুক্রবারের ব্লগ। শুক্রবারে হচ্ছে হাঁসের মাংস রান্না করেছিলাম। আর এদিকে হচ্ছে আমার বাবা নামাজ পড়ে এসেছে, একদম ঘেমে গিয়েছে।
আর রেগুলার যেহেতু ভিডিও দিই না, অনেক কিছুই আসলে শেয়ার করা হয় না। আর এই যে আমার ছেলে হচ্ছে ছবি তুলে দিতে বলছিল, তো সে আবার সুন্দরভাবে পোস্ট টোস্ট দিয়ে দাঁড়াচ্ছিল। তো ছেলে নামাজ পড়ে এসেছে আর আমি হচ্ছে এখানে মানে ভাত নিয়ে বসেছি। এখন হচ্ছে ছেলেকে খাইয়ে দেবো, মেয়েকে খাইয়ে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সব কিছু আসলে ভিডিও করা হয়নি। শুক্রবারে তো রিহানের বাবা বাসায় ছিল, তো অতটুকু আসলে ভিডিও করা ছিল। তো শুক্রবার সকালবেলা তো রিহানের বাবা চলে গিয়েছে ঢাকাতে, আর রাতুল সকালে রাতুলের প্রাইভেট ছিল, মানে আমার ননসের ছেলে আমার বাসাতে এখন থাকে। তো সকালবেলা উঠে হচ্ছে আমি পরোটা বানিয়েছিলাম আর ডিম ভেজেছিলাম। তো রাতুল নাস্তা খেয়েছে। তারপরে হচ্ছে ছেলে মেয়ে ওঠার পরে তাদেরকে আবার স্যুপ নুডলস করে দিয়েছি। আর এই রুমটাতে এখন রাতুল থাকে, তো এই রুমটাতে হচ্ছে সকালবেলা আমি বিছানা টিছানা ঝেড়ে ঘরটা একটু গুছিয়ে দিই, তারপরে আর সারাদিন আসাই হয় না। রাতুল থাকলে হচ্ছে রাতুল থাকে, আর নয়তো এমনিতেই মানে গোছানোই থাকে এই রুমে, তেমন একটা আসা হয় না। তো আজকে এই রুমটাকে একটু ভালো করে বিছানাটা ঝেড়ে টেড়ে চারপাশটা একটু সুন্দরভাবে মুছে টুছে একটু পরিষ্কার করে নিয়েছি। আর কিছুদিন যাবৎ তো বল মানে এর আগের ভিডিওতে বলেছি শরীর ভালো ছিল না, তো ভাবছিলাম যে বেশি কাজ টাজ করবো না, একটু রেস্ট নিব। বাসাতে তো আমিই আছি, এমন তো না যে অনেক বেশি মেহমান আসবে বা কেউ আছে, তো এত বেশি কাজ করার দরকার নেই, সারাদিন ঘুমাবো। তবে কেন জানি মানে ভালো লাগে না শুয়ে থাকতে, মনে হয় যে এটা করি ওইটা করি। তো এই তো টেবিলটা হচ্ছে অনেক শখ করে গ্লাস গ্লাসের এই টেবিল বানিয়েছিলাম, তবে এখন দেখছি যে গ্লাস এত পরিমাণ নোংরা হয় যে এই প্রত্যেক দিনই হচ্ছে মুছতে হয়। তো প্রতিদিন তো আর ডিপ ক্লিন করা হয় না, তো মুছে রাখি। তো প্রথম ভাবলাম হালকা করে একটু মোছা দেবো, তারপরে আবার দেখছি এটা এটা ময়লা সেটা ময়লা, তো এভাবে আবার সরিয়ে সরিয়ে একটু একটু করে হচ্ছে মুছছি। যতই ভাবি যে এটা কাজ করবো না, শুয়ে বসে হচ্ছে সময় কাটাবো, তবে শোয়ার পরে হচ্ছে এটা করবো ওইটা করবো, এটা করতে হবে ওইটা করতে হবে, এগুলো মাথায় ঘুরে আর কি। তো যা হোক, আমি টেবিলটাকে প্রথমে ভেবেছিলাম হালকা পাতলা করে একটু মুছে নিব, তো তারপরে আবার দেখি এদিকে একটু বেশি ময়লা দেখা যাচ্ছে, এই ডিবিগুলো খালি হয়ে গিয়েছে, বিস্কুট চানাচুরের এগুলো একটু মানে হিজিবিজি লাগছে, তো এগুলোকে আবার সরিয়ে নিলাম। তো সারাদিন হচ্ছে বাসায় আর কি করবো, এই টুংটাং করতে থাকি, মানে কি করা যায় এটা ভাবতে থাকি। তো অনেক অনেক ইচ্ছা এই সংসারকে ঘিরে একদিন নিজের মন মতো সব কিছু হবে, অনেক অনেক ফার্নিচার হবে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে বাসাটাকে সাজাবো, এরকম প্ল্যান আছে ইনশাল্লাহ। একদিন হয়তো সব কিছু হবে, সব ইচ্ছা পূরণ হবে, তবে সময় লাগবে এই আর কি।
তো এই তো আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে আরেক চুলাতে আমি মাছও ভাজতে বসিয়ে দিয়েছি। একদিকে আমার রান্নার কাজ চলছে, পাশাপাশি হচ্ছে আমি বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। এই যে এই তো জুতার র্যাকের জুতাগুলো আমার মেয়ে নিচে নামিয়ে গিয়েছে, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। এছাড়া অনেকগুলো কাপড়ও ভেজানো ছিল, সেগুলোকেও আমি ধুয়েছি সকাল সকাল। সব কিছু তার ভিডিও করা হয় না। আর আমার ছেলে মেয়ে কার্টুন দেখার জন্য এত পরিমাণ পাগল যে তারা আমার মোবাইল নিয়ে রাখে, তো যার জন্য সবসময় ভিডিও করা সম্ভবও হয় না। তো আজকে এই তো রান্না করেছি হচ্ছে বোট বোটের ডাল দিয়ে হচ্ছে পাঙ্কাশ মাছ। তো ডালগুলো একদম বেশি গলে গিয়েছে, তো খারাপ লাগেনি, তরকারিটা খেতে ভালোই লেগেছে। তবে ডালগুলো একটু আস্তে আস্তে থাকলে আমার আর একটু বেশি ভালো লাগতো। আর এখানে হচ্ছে আলু ভাজি করে নিয়েছি। সকালবেলা রুটির সাথে আলু ভাজি করলে হচ্ছে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, সে তাই ভাবলাম যে একটু আলু ভাজি করা যাক। আর আলু ভাজি করার পরে আমার ছেলে মেয়ে রাতুল সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমার মেয়ে তো বলছিল যে আম্মু মানে একটু পরপর চাইছিল আলু ভাজি দাও, সে তো ভাত খায়নি। তো আর এদিকে এই তো বারান্দায় দেখতে পাচ্ছেন অনেক কাপড়, বলেছিলাম সকালবেলা অনেক কাপড় ধুয়েছিলাম। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, বাতাস হচ্ছিলো, তো রিহানা তাইবা হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে আছে। আর আমার মেয়ে যখনই হচ্ছে কলম পায় বা পেন্সিল পায় হাতে, সে এসে দেওয়ালে আঁকা শুরু করে। তার যেটাতে কী মজা আমি বুঝি না। রিহান ছোটোবেলায় এমন করতো না, তবে তাইবা হচ্ছে এই কাজটা করে। আর এটা হচ্ছে আমার কাছে খুবই খারাপ লাগে, মানে দেওয়ালগুলো দেখতে খুব বাজে লাগে। তো আমি চেষ্টা করি যেন সে মানে না পায় পেন্সিল। তবে রিহান যখনই পড়তে বসে, সে যে কোন দিক দিয়ে এসে তার কাছ থেকে একটা পেন্সিল অথবা কলম নিয়ে যায়, এটা হচ্ছে <laughs> মানে আমরা দেখি না। তারপরে দেখি যে সে আঁকছে। এই করে করে হচ্ছে বাসার অনেক জায়গা তার আঁকা আঁকি শেষ প্রায়। তো সে যে কী মজা পায় দেওয়ালে এঁকে, তাকে যদি খাতাও দেওয়া হয় তাও তার কাছে নাকি এই দেওয়ালে আঁকতেই মজা লাগে, সে দেওয়ালে গিয়ে আঁকে। তো আমি রান্নাবান্না শেষ করেছি, ওদেরকে গোসল করিয়েছি। এখন হচ্ছে আমি ওদেরকে বলছিলাম যে তোমরা নিজে নিজে শুয়ে ঘুমাও, আমি নামাজ পড়বো। তো ওরা বলছে যে, ওদেরকে ভাতও খাইয়ে দিয়েছিলাম আর কি। তো আমি ওদেরকে বলছি যে তোমরা ঘুমাও, আমার নামাজ পড়ে আসি, এসে যেন দেখি তোমরা ঘুমিয়ে গেছো। তো রিহানা তাইবা দুজনে বলছে ওকে ওকে। তবে ওরা একটুও ঘুমায়নি। আমি যখন নামাজ পড়তে বসেছি, দুই ভাই বোন হচ্ছে গিয়ে আমার সাথেই নামাজ পড়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুইজন হচ্ছে, আমি যখনই নামাজ পড়তে বসি ওরাও দেখি ওদের অনেক বেশি আগ্রহ, ওরাও আমার সাথে নামাজ পড়তে যায়। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, আপনাদের জন্য রইল অনেক দোয়া। আর প্লিজ যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এটা হচ্ছে বিকেলবেলা, রাতুল হচ্ছে গিয়েছে প্রাইভেটে, আর আমি ভাবলাম একটা কিছু নাস্তা বানানো যাক। ভাজা পুরি খেতে তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তো আজকে ভাবলাম কি বানানো যায়। তারপরে হচ্ছে আলু চিকন চিকন করে কেটে তারপরে তার সাথে হচ্ছে নুডলস সিদ্ধ করে সেগুলো দিয়ে হচ্ছে আমি পাকোড়া বানিয়েছি। আর এই যে সন্ধ্যাবেলা বাহিরে কি সুন্দর লাগছিল আকাশ দেখতে, সূর্য ডোবার কিছুক্ষণ পরে। তো আমি অনেকক্ষণ জানলা দিয়ে বসে বসে দেখেছি, আর আমার ছেলে মেয়েও আমার সাথে ছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।